পাহাড় মানেই আমাদের কাছে ভিউ পয়েন্টের চাহিদা, আর সেই ভিউ পয়েন্টের ভিউ যদি এরকম হয়, চোখের সামনে চা বাগানে ঘেরা বড় বড় পাহাড়, আর তার উপর নীলের সঙ্গে সাদার কম্বিনেশন, মানে নীল আকাশের শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা। এই জায়গায় পরিচিত Gumbadara View Point নামে। Darjeeling য়ের অফবিটে জনপ্রিয় প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার নিয়ে রয়েছে Tinchuley গ্রাম। আর এই তিনচুলেতে ঘুরতে এলে সবাই একবার অন্তত Lamahata তে ঘুরতে যায়। আর সেই Lamahata র পথেই রয়েছে Gumbadara নামের একটা ছোট্ট গ্রাম। এই গ্রামের জনবসতি হাতে গোনা হলেও জায়গাটার ভিউ আর ভিউ পয়েন্ট যে সত্যি তাক লাগিয়ে দেওয়ার মতো।
এখন এসেছি Gumbadara View Point এ। এই হচ্ছে ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো ভিউ, কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে স্লিপিং বুদ্ধর সব থেকে ভালো দেখা যায়।
রোদ ঝলমলে একদিনে নীল সাদা সবুজের এক চোখ ধাঁধানো কম্বিনেশন। বলা হয় এ অঞ্চলে নাকি এই Gumbadara থেকেই পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘাকে সব থেকে ভালো দেখা যায়।
সামনে কাঞ্চনজঙ্ঘা এখন কিছুটা মেঘে ঢাকা আছে, তবে বেশ কিছুটাই দেখা যাচ্ছে ঠিক এই সামনেটায়, এই যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ।
হ্যাঁ, বাঙালির কাঞ্চনজঙ্ঘা প্রেম তো রয়েইছে, কিন্তু এই রাস্তার ধারে বসে থাকার যে সুখ তা সময় শুধু কাটিয়ে দেয় না, যেন জীবনের সমস্ত হ্যাংওভার ঝেড়ে ফেলে দেয় শরীর থেকে।
এখানটায় রয়েছে চারিদিকে ভিউ পয়েন্ট। এদিকে কিছু হোমস্টে হচ্ছে নতুন, ইগলু স্টাইলের হোমস্টে।
আর কাঞ্চনজঙ্ঘা সকালবেলায় বেশ ভালো দেখা যাচ্ছিল, তবে এখন মেঘে বেশ খানিকটা ঢেকে গেছে। তবে এই যে ভিউ পয়েন্ট থেকে চারপাশটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, দুর্দান্ত একটা ভিউ রয়েছে এখান থেকে। তার জন্যই এই Tinchuley Gumbadara view point popular spot. এখান থেকে ভিউ কিন্তু দুর্দান্ত।
চা বাগানে ঘেরা ছোট্ট এই জনপদ প্রকৃতির এক অদ্ভুত সম্ভার নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে যেন মনে হয় এই Gumbadara যেন দু হাত মেলে বুকে জড়িয়ে নিচ্ছে আমাদের।